পৌঁছে গেলাম আমরা ওই ওয়াকাবা ফলসের সামনে। আস্তে আস্তে এনজয় করতে করতে যান এবং সাথে যে প্রকৃতিকে উপভোগ করুন। কেভের ভেতরে অন্ধকার হলেও মাঝে মাঝে কিন্তু এরকম আলোর ব্যবস্থা করা আছে। আমরা একটা ফসিল পেলাম, কিসের বুঝতে পারছি না, kynrem water falls সামনে। সেভেন সিস্টার ফলস নামে পরিচিত। এটা হচ্ছে সেভেন সিস্টার ফলসের অরিজিন। মনে হচ্ছে স্কটল্যান্ড চলে এসেছে। nohkalikai falls কিন্তু এখান থেকে হেভি সুন্দর লাগছে দেখতে। আজকে আগস্টের আঠাশ তারিখ। আজকে আপনাদের নিয়ে যাচ্ছি আমি শিলং থেকে চেরাপুঞ্জিতে। চেরাপুঞ্জির সমস্ত যে ফলস এবং কেভ আপনাদের দেখাবো। তাই ভিডিওটিতে প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকুন, আর যদি ভালো লাগে তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমরা শিলং থেকে প্রায় আঠেরো কিলোমিটার চলে এসেছি। মাইলিয়াম ভিলেজ আমরা পেরিয়ে এলাম। শিলং থেকে চেরাপুঞ্জির দূরত্ব প্রায় চুয়ান্ন কিলোমিটার। তো রাস্তা, এই যে চেরাপুঞ্জি যাওয়ার পথে রাস্তার দুদিকের ভিউ কিন্তু অপূর্ব। মানে এই দৃশ্য না দেখলে বলে বোঝানো মুশকিল, এত সুন্দর ভিউ। চারিদিকে সবুজ, আর তার মাঝ দিয়ে রাস্তা, সবুজের বুক চিরে রাস্তা চলে গেছে। এই যে অপূর্ব সুন্দর, এই সুন্দরের জন্য, এই সৌন্দর্যের জন্য কিন্তু এই মেঘালয়কে বা শিলংকে আমাদের যে পূর্বের স্কটল্যান্ড বলা হয়। আমরা এখন পৌঁছে গেলাম মাওডক ভিউ পয়েন্ট। পুরো কথাটা হচ্ছে মাওডক ডিমপে ভ্যালি ভিউ পয়েন্ট, মানে কঠিন নাম আর কি। এটা খুবই সুন্দর একদম। দেখুন যে ভ্যালিটা, দেখুন দুদিকে পাহাড়, ভি শেপেড হয়ে গেছে, সবুজ। এখান থেকে পাশে আপনি চাইলে জিপ লাইন করতে পারবেন। এই যে পাশেই জিপ লাইন করে ওই পারে, এক এই পাহাড় থেকে ওই পাহাড়ে যাওয়া যায়। জিপ লাইনের চার্জ কত ইন্দ্রনীল?
জিপ লাইন হিসাবে হাজার টাকা।
হাজার টাকা জিপ লাইনের চার্জ, হাজার টাকা। আমরা এখন ওয়াকাবা ফলসে যাচ্ছি, আর যার জন্য এখানে এন্ট্রি ফি পার হেড তিরিশ টাকা দিয়ে কাটতে হবে। মেঘালয়ের এই একটা অসুবিধা, যেখানেই যাচ্ছি সব জায়গায় এন্ট্রি ফি, মানে ফলস দেখতে যাবো সেটাতেও প্রবেশ মূল্য দিতে হবে, এবং সব জায়গাতেই যথেষ্ট প্রচুর সিঁড়ি ভেঙে আপনাকে যেতে, অনেকগুলো শদুয়েকেরও বেশি সিঁড়ি আছে। তো হাঁটুর জোর থাকা আর বডি ফিটনেস থাকা দরকার এখানে আসার জন্য। আমরা ওপর থেকে দেখুন অনেকটা সিঁড়ি ভেঙে এলাম, প্রায় শদুয়েকের বেশি, ওপরে বলে দুশো সিঁড়ি, শদুয়েক সিঁড়ি তো এখানেই চলে এলাম, এখনও অনেকটা দূর যেতে হবে। এখান থেকে দেখুন এইদিকে আমরা ঝর্ণার জলের আওয়াজ শুনতে পাচ্ছি, আর প্রচুর মেঘ দেখতে, মেঘ ভেসে বেড়াচ্ছে। এই মেঘের জন্যই তো এই জায়গার নাম মেঘালয়, মেঘেদের আলয় বা মেঘেদের বাস। ওয়াকাবা ফলস যাওয়ার আগে আর একটা ফলস পেলাম রাস্তাতেই, সুন্দর ফলস দেখুন। শেষে পৌঁছে গেলাম আমরা ওই ওয়াকাবা ফলসের সামনে। দেখুন অপূর্ব এই ফলস, দেখতে কত সুন্দর। তবে মেঘে ঢেকে গেছে বলে ভিউটা ভালো আসতে না, নাহলে হয়তো আরও পরিষ্কার আসতো। এই হচ্ছে ওয়াকাবা ফলসের সোর্স। দেখুন এখান থেকে এই জলটা গিয়ে নিচে পড়ছে, অনেকটা নিচেই পড়ছে। আর জল কি মানে স্বচ্ছ, একদম ক্রিস্টাল ক্লিয়ার। জলের নিচে পাথর তো বালি পর্যন্ত দেখা যাচ্ছে। arawah cave দেখতে এসেছিলাম আমরা, তো বাইরে প্রচুর কুয়াশা। ভাবলাম এখানে একটু পাঁচ মিনিট রেস্ট নিই। এই কেভের এন্ট্রিতে একটা রেস্টুরেন্ট আছে, নাম হ্যাঁ রিলিজিং ডেলিকেসি। তো এখানে আমরা বসে এই চা খাচ্ছি। আর আপনারা চাইলে চা কেন, আপনারা চাইলে এখানে লাঞ্চও করতে পারেন। সেরকম arawah cave দেখতে যাচ্ছি, আবার সেই হাঁটাহাঁটির পালা। যেখানেই যান ফল দেখতে, কেভ দেখতে আপনাকে অনেকটা হাঁটতে হবে, সিঁড়ি ভাঙতে হবে। তবে এখানে হাঁটতে মন্দ লাগছে না, বেশ বেশ চারিদিকে মেঘে ঢেকে গেছে, মনে হচ্ছে কুয়াশার ভেতর দিয়ে হেঁটে যাচ্ছি।
মেঘের আলা, যেখানে যাবে শুধু মেঘ আর মেঘ।
মেঘ। আজ হাঁটা তাড়াহুড়ো না করে আস্তে আস্তে এনজয় করতে করতে যান এবং সাথে যে প্রকৃতিকে উপভোগ করুন, পাখির ডাক থেকে শুরু করে নেচার। এন্ট্রি ফি নিল আমাদের জনপ্রতি পঞ্চাশ টাকা অ্যাডাল্টের জন্য, বাচ্চাদের হচ্ছে দশ টাকা। তবে হেঁটে যেতে বেশ ভালো লাগছে, জঙ্গলের ভেতর দিয়ে বাঁধানো রাস্তা। এখানে একটা সুবিধা, সিঁড়ি খুব একটা বেশি দেখতে পেলাম না। হ্যাঁ, তো যাদের পায়ের সমস্যা আছে তারাও আসতে পারবেন, বয়স্করাও আসতে পারবেন, কোনো অসুবিধা নেই। কেভের ভেতর আমরা ঢুকছি, আবার খুব অন্ধকার লাগছে দেখে ভেতরটা। কেভের ভেতর অন্ধকার হলেও মাঝে মাঝে কিন্তু এরকম আলোর ব্যবস্থা করা আছে। আর এই কেভ হচ্ছে চুনা পাথর বা লাইমস্টোন দিয়ে তৈরি। মাঝে মাঝে চুনা পাথর গলে গিয়ে বিভিন্ন আকৃতির সৃষ্টি হয়েছে, সেগুলো দেখি যদি পাই দেখাবো আপনাদের। মাঝে মাঝে কোথাও খুব নিচু আছে, মানে মাথা নিচু করে সাবধানে আসতে হবে, নাহলে কিন্তু মাথায় আঘাত লাগতে পারে। যেতে যেতে আমরা একটা ফসিল পেলাম, কিসের বুঝতে পারছি না, শামুকের মতো হয়তো কোনো একটা প্রজাতির কিছু হবে। ইন্দ্রনীল আঙুল দিয়ে দেখাচ্ছে ওটা কিসের ফসিল, শামুকের মতো না, আঙুলটা দেয়, আঙুলটা দেয় তাহলে বলতে পারবো।
হ্যাঁ,
ইন্দ্রনীল যেখানে ঠিক আঙুল দিয়ে আছে, হ্যাঁ হাত দিলে বোঝা যাচ্ছে।
একটা হাত দিলে বোঝা যাচ্ছে উঁচু নিচু উঁচু নিচু ভাব আছে।
এখন বিকেল চারটে বাজে, আমরা চেরাপুঞ্জিতে ঢোকার সাথে সাথেই চারিদিকে মেঘে ঘন কুয়াশায় ঢেকে গেছে, মানে রাস্তা কিছু দেখতে পাচ্ছি না। সামনে দেখুন রাস্তার অবস্থা।
আমরা এখন পৌঁছে গেলাম kynrem water falls সামনে। তিনটে ধারায় বিভক্ত হয়ে পড়ছে, তার মধ্যে এই ধারাটা বড়, প্রায় তিনশো পাঁচ মিটারেরও বেশি উঁচু এবং ইন্ডিয়ার মধ্যে সবথেকে হচ্ছে সেভেন্থ হাইয়েস্ট ওয়াটারফলস হচ্ছে এই kynrem water falls. আমরা এখন চলে এসেছি natural shivlinga দেখতে। দূরে যে দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন রক পিলার আছে, এই রক পিলারটা এমনি তৈরি হয়েছে, অনেকটা শিবলিঙ্গের মতোই দেখতে, লোকে natural shivlinga বলে চালিয়ে দিচ্ছে। আর এটার জন্য আবার এন্ট্রি ফিজও নিচ্ছে তিরিশ টাকা করে নিলে, কেন নিল বুঝতে পারলাম না। এমন কিছু দেখা নেই, শুধু এইটাই দেখার আছে। তো এই এর একটা লোকাল নাম আছে খোরামা। আমরা এখন mawasmai cave দেখতে যাচ্ছি। পাঁচটা পঁয়ত্রিশ বাজে এখন, সাড়ে পাঁচটা পর্যন্ত খোলা থাকে, সকাল সাড়ে নটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত খোলা থাকে। তো যাই হোক, আমাদের টিকিট দিয়েছে, এই ব্যাপারটা মাথায় রাখতে হবে। বেশিরভাগ জিনিসই এখানে কেভ বা ফলস পাঁচটা সাড়ে পাঁচটার দিকে বন্ধ হয়ে যায়। আর এখানে এন্ট্রি ফিস কত, তিরিশ টাকা করে না? এন্ট্রি ফিস তিরিশ টাকা করে নিল আমাদের জনপ্রতি। এই হচ্ছে mawasmai কেভের এন্ট্রি। সন্ধ্যে হয়ে গেছে, বেশিরভাগ লোকই বেরিয়ে গেছে, কেউ নেই, ফাঁকা, আমরাই লাস্ট। তো ফাঁকা ফাঁকায় যাচ্ছি, দেখে দেখা যাক। এটা হচ্ছে লাইমস্টোন কেভ, চুনা পাথর দিয়ে তৈরি। এই যে, আর এই চুনা পাথর যে স্টোনগুলো ক্ষয়ে ক্ষয়ে ওপরে দেখতে পাচ্ছেন যে নিচে নেমে গেছে, যেগুলো ঝুলছে ছাদ থেকে, যেগুলো ঝুলছে রূপ থেকে যেগুলো ঝুলছে সেগুলোকে বলা হয় স্ট্যালাকসাইট। আর নিচে যেগুলো নিচে যেগুলো আছে, নিচ থেকে যেগুলো ক্ষয়ে ক্ষয়ে তৈরি হয়েছে সেগুলোকে বলা হয় স্ট্যালাগমাইট। চেরাপুঞ্জিতে আজ রাতে আমরা এই অ্যাম্বিয়েন্স হোমস্টেতে থাকবো। খুব সুন্দর, মানে শান্ত নিরিবিলি ফাঁকা জায়গা। চল রুমটা দেখাই। ডাবল বেডের দুটো বেড আছে, একটা ওয়ার্ড্রব আছে। এই রুমের জন্য আমাদের ভাড়া নিয়েছে আজকে রাতের জন্য দেড় হাজার টাকা। আর বাথরুমটা চলুন দেখি, বাথরুমটা দেখাই। বাথরুমে অনেক কমোড আছে, তার সাথে গিজারও আছে, আর এদিকে ওয়াশ বেসিন, মিরর সব কিছুই আছে, একদম নতুন।
এই ভাইয়ের হোমস্টেতে আমরা থাকলাম চেরাপুঞ্জিতে। খুব ভালো ওদের আতিথেয়তা, খাওয়া দাওয়াও খুব ভালো। আমাদের রুম দিয়েছে একদম পরিষ্কার পরিচ্ছন্ন রুম। যদি অবশ্যই আসলে এখানেই আসবেন, অ্যাম্বিয়েন্স হোমস্টে। এটা চার চার বেডের এদের দুটো রুম আছে, মোটামুটি আটজন লোক অবধি থাকতে পারবেন। এবং এদের পঁচিশশো টাকা ভাড়া এবং খাওয়া দাওয়া, তারপর আপনি যা বলবেন ও সব ব্যবস্থা করে দেবে। খুব ভালো। এর নাম হচ্ছে রিচ ভাই, ঠিক আছে। ফোন।
এখন আমরা যাচ্ছি সেভেন সিস্টার ফলসে। প্ল্যান ছিল ডেইথেলেন আর ওয়েসাডং ফলস। লোক বললো যে ওখানে পুলিশ যেতে দিচ্ছে না, ওখানে ওয়ান ফর্টি ফোর চলছে। ডেইথেলেন আর ওয়েসাডং ফলস যাবো না, এখন সেভেন সিস্টার ফলসের দিকে যাচ্ছি। আর পল্লবকে তো চেনেন, এর আগেও আপনাদের অরুণাচল ব্লগে আমাদের সাথেই ছিল, খুব ভালো ড্রাইভার। পল্লবের সাথে যদি মেঘালয় আসেন কন্ট্যাক্ট করে আসবেন। পল্লব, তোমার কন্ট্যাক্ট নম্বরটা বলো।
Seven double zero two nine five eight two nine eight.
Okay. আমরা এখন চলে এসেছি নসিংথ্যাং ফলসের সামনে, যেটা সেভেন সিস্টার ফলস নামে পরিচিত। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো জলধারা উপর থেকে নেমে বয়ে এসছে। সাতটা ধারা নেমে আসে বলে, কিন্তু আমি সাতটারও বেশি মনে হচ্ছে, যাই হোক সাতটাই ধরি। বেশ অপূর্ব দৃশ্য। আর এই যে পরপর সাতটা ধারা নেমে এসছে, এর কিন্তু এই যে উত্তর পূর্বের যে সাতটা রাজ্য আছে, মানে আসাম, অরুণাচল প্রদেশ, মিজোরাম, নাগাল্যান্ড, মণিপুর, ত্রিপুরা, মেঘালয়, এই সাতটি রাজ্যকে রিপ্রেজেন্ট করে। সেভেন সিস্টার ফলস দেখতে পাওয়াটা কিন্তু অনেকটাই ভাগ্যের ব্যাপার, মানে সবসময় দেখা যায় না, মেঘে ঢাকা থাকে। আমরা কালকে বিকেলে এসেছিলাম, বিকেলে মেঘে ঢাকা ছিল, দেখতেই পাইনি। তো আজকে বেশ সূর্যের আলো ভালো আছে, রোদ উঠেছে, খুব সুন্দর পরিষ্কার দেখা যাচ্ছে। আমরা এখন চলে এসেছি eco park এ। এই সেভেন সিস্টার ফলসেরই ঠিক এক কিলোমিটারও হবে না, তার পাশেই রয়েছে এই eco park. আর এখানে এন্ট্রি ফিস নিল পার হেড কুড়ি টাকা করে, আর বাচ্চাদের জন্য দশ টাকা।
বাবু চলো আমাদের
মেঘালয় যখন বেড়াতে আসবেন ড্রাইভারের সাথে ভালো করে কথা বলে নেবেন, কারণ টোল পার্কিং এগুলো অনেক ব্যাপার আছে। যেখানে আমরা গাড়ি রাখছি প্রতিটা স্পটে কিন্তু আমাদের পার্কিং চার্জ দিতে হচ্ছে আলাদা করে, মানে কোথাও পঞ্চাশ টাকা, কোথাও একশো টাকা।
পার্কটা
অনেকটা বেশ বড় জায়গা নিয়েই গড়ে উঠেছে, প্রচুর ফাঁকা জায়গা, কিন্তু দেখতে খুব সুন্দর। আর এই পার্কের এই পাশটাতে কিন্তু বাচ্চাদের জন্য, বাচ্চাদের খেলার জন্য অনেক রকম ব্যবস্থা আছে।
এই ধরনের অ্যাক্টিভিটিগুলো বাচ্চাদের জন্য নির্দিষ্ট থাকলেও বাচ্চাদের বাবা মায়েদেরই বেশি উপভোগ করতে দেখা গেছে।
আমরা এখন হাঁটতে হাঁটতে চলে এলাম eco park এর একদম শেষ প্রান্তে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওই যে লাল বাড়ি, আমরা একটু আগে সেভেন সিস্টার ফলস ওখান থেকে দেখেছিলাম। আর এখন এর পাশে eco park আছে, eco park এর একদম প্রান্তে চলে এসেছি। এখান থেকে দেখতে পাচ্ছি যে জলটা বয়ে যাচ্ছে, এই এই জলটাই হচ্ছে সেভেন সিস্টার ফলসের যে সোর্স বা উৎস। এখান দিয়ে যে ছোট নদী আছে, এই নদীটা বয়ে গিয়ে নিচে পড়ে গিয়ে ফলস হিসাবে পড়ছে নিচে। আমরা এখন সোহরাতে চলে এসেছি, যাব nohkalikai falls. চেরাপুঞ্জির কিন্তু পুরনো নাম সোহরা, এই সোহরা বা সেরা থেকেই চেরাপুঞ্জি কথাটা এসছে। ব্রিটিশ আমলে সাহেবরা সোহরাকে চেরা বলে ডাকত।
nohkalikai falls যাচ্ছিলাম, আর যাওয়ার পথে এই জায়গাটা, এত সুন্দর জায়গাটা দেখে দাঁড়িয়ে গেলাম। হেভি লাগছে, একদম মনে হচ্ছে স্কটল্যান্ড চলে এসেছি। দেখুন
I've been making moves like a ninja. I could play it cool like I'm winter. I can make it rain like a cash tsunami. Wanna slip and slide, we could link up. Working all the time, make you duller. Be
nohkalikai ফলসের এন্ট্রি ফিস হচ্ছে অ্যাডাল্টের জন্য পঞ্চাশ টাকা আর বাচ্চাদের কুড়ি টাকা। চলুন একবার ফলসটা দেখাই। nohkalikai falls কিন্তু এখান থেকে হেভি সুন্দর লাগছে দেখতে, একদম সুন্দরভাবে পড়ছে। আর মাঝখানে আমরা রেনবো দেখতে পাচ্ছি। নো কথার অর্থ লাফ দেওয়া, কা অর্থাৎ মহিলা, আর লিকাই একজন মহিলার নাম, অর্থাৎ নৌকায় লাফ দেওয়া। হাতে যদি সময় থাকে তবে nohkalikai falls থেকে ফেরার পথেই সৌরা ঢোকার মুখেই এই রামকৃষ্ণ মিশন আছে, এখানে দেখে যেতে পারেন। ভেতরে এই জায়গাটাতে ভেতরে মন্দির আছে, তবে মন্দিরের ভেতরে ছবি তোলা নিষেধ, যেখানে আপনাদের কিছু দেখাতে পারবো। রামকৃষ্ণ মিশনের এই শোরুমে দেখো আমরা আইসক্রিম খাচ্ছি। এখানে আইসক্রিম পাওয়া যায়, শুধু আইসক্রিম নয়, আপনি চাইলে বাড়ির জন্য বিভিন্ন ধরনের এখান থেকে গিফট নিয়ে যেতে পারেন কিনে, সমস্ত কিছু পাওয়া যায়, তাই ফিক্সড রেট।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।